আসসালামু আলাইকুম। টিএম এগ্রো এন্ড ফিশারিজ এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে সকল মৎস্য চাষীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ পরবর্তী সময়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব কিছু সম্পূরক খাবার নিয়ে। প্রাণীদেহ সুস্থ থাকার জন্য এবং গ্রোথ হবার জন্য ভিটামিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ, যা সুষম খাদ্যের মধ্যে অবশ্যই থাকা প্রয়োজন। প্রাণীদেহে যদিও ভিটামিনের পরিমাণটা কম লাগে, কিন্তু যতটুকু লাগে ততটুকু যদি খাবারে না থাকে সেক্ষেত্রে মাছের গ্রোথ ব্যাহত হয়। যেরকম ধরেন একটি উদাহরণ দেওয়া যায় যে একটি দুই লাখ টাকার মোটরসাইকেল আমরা কিনলাম, কেনার পর সেই দুই লাখ টাকার মোটরসাইকেল যদি আমরা স্টার্ট করতে চাই, একটা ছোট সুইচ প্লাগ লাগে, সেই প্লাগটার দাম মাত্র দেড়শো টাকা। এই দেড়শো টাকার প্লাগ না থাকলে সেই দুই লাখ টাকার মোটরসাইকেলের কোনো মূল্য নাই, স্টার্ট করতে পারবেন না। এক্ষেত্রেও ভিটামিনটাও একই রকম ভাবে কাজ করবে। আপনার সম্পূরক যে খাবারটা আপনার মাছকে দিচ্ছেন সে খাবারে যদি পরিমাণ মতো ভিটামিন না থাকে, সেক্ষেত্রে আপনার মাছের ভালো গ্রোথ এবং দ্রুত ওজন বৃদ্ধি সেটা কিন্তু হবে না। ভিটামিন, প্রোটিন এই দুটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ উপকরণ, যেটা প্রাণীদেহ বৃদ্ধি করে এবং ওজন বাড়াতে সাহায্য করে। তাই এই সময় শীত পরবর্তী সময়ে আপনারা বিভিন্ন ধরনের চিন্তায় চিন্তিত আছেন যে মাছকে আপনারা কি খাওয়াবেন। পাঙ্গাস, তেলাপিয়া এবং বাংলা অর্থাৎ মিশ্র কার্প জাতীয় মাছ যারা চাষ করেন তারা কি খাবার খাওয়াবেন। বাজারে তো অনেক ধরনের ফিড রয়েছে, তো এই ফিডের মধ্যে কোন ফিডটা ভালো, কোন ফিডের গুণগত মানটা ভালো এবং কোন ফিডের গুণগত মান অর্থাৎ ভিটামিনটা সুন্দরভাবে দেওয়া আছে, সেই বিষয়টা আপনারা নিয়ে চিন্তিত আছেন। তো আর নয় চিন্তার বিষয়, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক উৎপাদিত মাইশা ন্যাচারাল ফিশ ফিড, যা আপনার মাছের দ্রুত গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। এর মধ্যে সুষম লেভেলের একটি প্রোটিন রয়েছে এবং ভিটামিন মিনারেলস সমন্বয়ে এই খাবারটা তৈরি করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাইশা ভাসমান টু মিলি খাবার। এই টু মিলি খাবারটা আপনার মাছের জন্য খুবই উপকারী, যা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং আপনার মাছের প্রোডাকশন ভালো করবে। এরপরে আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক উৎপাদিত মাইশা ন্যাচারাল থ্রি মিলি খাবার, এটি আপনারা গ্রোয়ার লেভেলের মাছকে খাওয়াতে পারবেন। অর্থাৎ আপনার মাছকে এটি খাওয়ালে সুষম একটি প্রোটিন পাবে এবং সুষম ভিটামিন মিনারেল সমৃদ্ধ এটি খাবারে আপনার মাছ দ্রুত বৃদ্ধি হবে। আমাদের আরেকটা ক্যাটাগরি রয়েছে মাইশা ভাসমান ফোর মিলি খাবার, মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ফিশ ফিড, যা আপনার মাছের জন্য খুবই অত্যন্ত উপকারী একটি ফিড সাপ্লিমেন্ট বলুন আর খাদ্য বলুন, সুষম খাদ্য বলুন।
আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই খাবারগুলো পৌঁছে দিয়ে থাকি। ইভেন যারা বেশি কোয়ান্টিটি নেবেন, অর্থাৎ চার থেকে পাঁচ টন অথবা ছয় টন খাবার, তাদেরকে আমরা আমাদের নিজস্ব পরিবহনের মধ্যে মাধ্যমে একদম বাড়ি পর্যন্ত অর্থাৎ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো টিএম এগ্রো এন্ড ফিশারিজের যারা রেগুলার ভিডিও দেখেন, আমাদের ভিডিও যারা দেশ ও বিদেশ থেকে দেখছেন, তারা অবশ্যই যদি আপনাদের এই সুষম খাদ্য প্রয়োজন হয়, যারা মাছ চাষ করছেন তারা আমাদের থেকে এই ফিডগুলো নিতে পারেন। স্যাম্পল হিসাবেও নিতে পারবেন। প্রথম অবস্থায় স্যাম্পল হিসাবে নিয়ে আপনারা ট্রায়াল করে দেখতে পারবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আপনারা আমাকে যে কোনো সময় পেয়ে যাবেন। আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আপনারা এই সময়ের মধ্যে আমাকে ফোন করে ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে এই ফিডগুলো ক্রয় করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।